নমস্কার। আজকে একজন প্রশ্ন করেছে, যেমন এখন চলছে নবরাত্রি, এসব দিনের তাৎপর্য বা মাহাত্ম্য কি? প্রশ্নকর্তার নাম হচ্ছে বিভাস রঞ্জন রায়। ধন্যবাদ বিভাস রঞ্জন রায়কে। দেখুন, আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে কিছু জায়গা আছে, কিছু মুহূর্ত আছে, কিছু দিন আছে যেগুলো বিশেষ ইম্পর্টেন্স ক্যারি করে। রামকৃষ্ণদেবের কথা আছে যে তীর্থে তুমি একটু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি করতে হয়। তীর্থে যখন যাচ্ছ, কেন তীর্থে ইগনিশন হয়, মানে স্পিরিচুয়াল যেহেতু একটা এনভায়রনমেন্ট আছে, সেখানে তুমি যদি সেখানে যদি আধ্যাত্মিক অ্যাক্টিভিটি করো তো সেটা জিপি সিরিজে বেরিয়ে আসে, মানে আরও বহু গুণে তোমার ডেভেলপ হয়, মানে অল্প কিছু করলে আরও বেশি ফল পাওয়া যায়। কেন সারাউন্ডিং যেটা সারাউন্ডিং যেটা পরিবেশ সেটা অনেকখানি কন্ট্রিবিউট করে। তেমনই দিনগুলো, যেমন জন্মাষ্টমীর দিকে বলতে পারেন, স্পিরিচুয়াল বিশেষ করে আধ্যাত্মিক পথে সব সব দিনই ঈশ্বর আছে, আছে সব দিনই ঈশ্বর। ঈশ্বরকে মানে বিশেষ করে ঈশ্বরের কোনো দিনে বিশেষ পার্টিকুলারলি ওখানেই থাকবেন বা অন্য দিনে কোনো থাকবেন না তা না, সব দিনে থাকে, কিন্তু কিছু দিনের মধ্যে প্রকাশটা বেশি হয়। যেমন সূর্য, মধ্যাহ্নের সূর্যটা মানে খুব প্রখরতা বেশি, সকালবেলা সূর্যটা, অস্ততের সূর্যটাও সূর্য, কিন্তু মধ্যাহ্নের সূর্যের মধ্যে প্রখরতা বেশি, একদম ডাইরেক্ট নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ছে। তেমনি কিছু দিন আছে যে দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন নবরাত্রি বিশেষ গুরুত্বপূর্ণ। সেখানে যারা যারা সাধক সাধিকা স্পিরিচুয়াল প্র্যাকটিস করে সেটার লাভ বেশি হয়। আমাদের ভারতবর্ষের সনাতন পরম্পরায় অনেক অনেক দিন আছে যেটা সব সম্প্রদায় সব পন্থার লোকেরা একটা প্র্যাকটিসে অনেক সুফল পেতে পারে। সে সময় তাদের তাদের যেই নর্মাল যেটা অ্যাক্টিভিটি তার থেকে বেশি সহজে যেন এটা মানে কাজটা সম্পাদিত হয়। ধরুন আপনি নর্মালি ধ্যান করছেন, ধ্যানে মন বসছে না, ওসব দিনে কিন্তু মনটা বেশি বসে, জবটা যেন সহজ হয়ে যাচ্ছে। কেন? ওই দিনের একটা অ্যাম্বিয়েন্স আলাদা, একটা আলাদা কন্ট্রিবিউশন। এটা এটা তো কমন কথা। যেমন আমি যদি আগুনের পাশে বসি, গরমটা কিন্তু লাগে।
গুরুর পাশে বসে যেমন সব মানুষই মানুষ, গুরুকে কেন বলাচ্ছে, গুরু কেন বলাচ্ছে, গুরু বিশেষ ব্যক্তি, কারণ তার মধ্যে ভগবত সত্তা প্রকাশ হয়েছে। তো সেটার যদি সেটা লাভ সেটা লাভ আমরা শিষ্য হিসেবে, ভক্ত হিসেবে তার সান্নিধ্যকে বুঝে যদি করা যায়, না বুঝে কিন্তু হবে না। কৃষ্ণ বলছে অবজানান্তি মাং মূঢ় মানুষই তনুমাশ্রিতম, আমাকে মূঢ় ব্যক্তিরা না জেনে মানে অবজ্ঞা করে। তো যা থাকলেই যে হবে তা না, জেনে যদি করা যায় তাহলে কিন্তু সুবিধা, তাহলে একটা সুফল পাওয়া যায়। যেমন প্রত্যেক সম্প্রদায় তাদের গুরু আছে, সে গুরুর দিনটা বিশেষ তাৎপর্যপূর্ণ। কিন্তু এখন দেখা যায় কিছুটা যেন ফেস্টিভ্যাল টাইপের, কিছুটা যেন উৎসবে, দুর্গা উৎসব হয়ে গেছে, উৎসবে পরিণত হয়েছে। উৎসবে হলে কি হয়, স্পিরিচুয়াল যেটা যেটা মানে চার্জটা কম হয়, স্পিরিচুয়াল কাল্টিভেশনটা কম হয়। তো সেখানে সেখানে আমাদের যারা আধ্যাত্মিক পথে চলছেন তাদের জন্য এই দিনগুলোর উপরে একটু বিশেষ জোর দেওয়াটা দরকার। সেখানে কি হয়, জোর দিলে লাভ বেশি লাভটা পাওয়া যায়, সহজে পাওয়া যায়। কেমন জানেন, একটা সলতে একটা টিমটিম করে জ্বলছে, যদি একটু ঠেলে দেন তাহলে কি হবে, বেশ ভালো ভালো করে চলবে। তো উস্কে দেওয়া, মা বলতেন একটু উস্কে দেওয়া, মানে ওইখানে উস্কে দেওয়া মা বলছেন অন্য অন্য অ্যাঙ্গেলে, যেখানে কোনো একটা ভালো কাজ করলে তুমি সেখানে একটু উস্কে দাও, সেখানে তুমি হাত লাগিয়ে দাও, তাহলে খুব ভালো, তোমার তোমারও ভালো কাজ হবে, তোমারও একটা কল্যাণ কাজ হবে। এখানেও তেমনি সলতে, আমাদের সলতে টিমটিম করে জ্বলছে, আমি এই অ্যাঙ্গেলে বলছি। এইসব দিনে কি ভাই একটু করলে সলতেটা যেন ধাওয়া করে চলে, একটু যদি স্পিরিচুয়াল প্র্যাকটিস করা যায় তখন যেন সলতেটা বেশ ধাওয়া করে জ্বলছে। তো এটা একটা লাভ। তো বিভাস চক্রবর্তী মহাশয়, বিভাস রঞ্জন রায়কে আমি এটাই বলি যে দিনের তাৎপর্য আছে, মন্ত্রের তাৎপর্য আছে, সময়ের তাৎপর্য আছে। যেমন সব দিনই ব্রহ্ম মুহূর্তে একটা আলাদা তাৎপর্য, রাত্রের শেষে যোগীরা গীতাতে বলছে ইয়ান ঈশান সর্বভূতানাং পেশাম জাগৃতি সংযমী। যোগীরা রাত্রে জাগে, দিনে ঘুমায়। তো আবার যখন সংসারী মানুষরা ঘুমিয়ে থাকে তখন যোগীরা জেগে থাকে। তো যেটা হচ্ছে যে মানে ওই মুহূর্ততে লাভটা পাওয়া যায়। কেন আমি একটা লজিক্যালি আপনাদের বলছি, আপনি এখন দিনের বেলা এখন দিনের বেলা বাইরে আলো জ্বলছে, ফ্যান চলছে, আমার রুমে ঘড়িও আছে, ঘড়ির টিকটিক আওয়াজ পাওয়া যায় না। পাওয়া যায় কি? পাওয়া যায় না। কেন? চারিদিকে কোলাহলটা এই টিকটিক আওয়াজটা ঢেকে গেছে।
কিন্তু এই টিকটিক আওয়াজটা কিন্তু রাত্রেবেলা পাওয়া যায়। রাত্রেবেলা ঘড়ি আওয়াজটা, কারণ বাথরুমে কেউ যাবে রাত্রেবেলা যদি দুটোর সময় উঠে টিক চলছে। দিনের বেলা কি ছিল না? ছিল। রাত্রেবেলা আওয়াজটা আওয়াজটা কেন কোলাহলটা বন্ধ হয়েছে, অন্য আওয়াজগুলো বন্ধ হয়েছে। তেমনি আমাদের ভিতরের যে আওয়াজ, ক্যাওয়াস, ভিতরে একটা ক্যাওয়াস, একটা বাইরের ক্যাওয়াস, ভিতরে একটা ক্যাওয়াস আছে, ক্যাওয়াসটা তখন অনেক সময় রাত্রেবেলা কমে আসে। তখন স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি তন্ত্র মতে এনারা করেন, তন্ত্র মতে না, যে কোনো মতেই আধ্যাত্মিক যারা যারা এই পথে চলছে তারা একটা অ্যাক্টিভিটি করে, কেন ওইটাতে লাভ পাওয়া যায়। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।